আজ কি কি রান্না করেছো?
আজকে এই তো এসব খাবার বেড়ে দিচ্ছি, একদম গরম গরম ভাত। ঠিক আছে, আজকে একটা নতুন রান্না করেছি। নতুন, হ্যাঁ।
নতুন রান্না? দেখ, নতুন রান্না এখন হচ্ছে নাকি ওখানে?
না না, এটা ডিমের অমলেট করছি।
ও।
এই যে শাকটা নিয়ে যেতে ভুলে গেছি, রান্নাঘরেই রাখা ছিল। মেথি শাক করেছি বেগুন আর সিম দিয়ে,
বেশ।
দিয়ে দিলাম।
ওই প্রায় দিনই করতো বলি।
কোনটা?
আর মেথি শাক তো বেশি দিন থাকবে না এই শীতকালটা।
না, হ্যাঁ, মা বলছে আমি শাকটা ভালোবাসি বলে প্রায় দিনই শাকটা হয়।
হ্যাঁ।
হ্যাঁ, মেথি শাক আর বেশি দিন পাওয়া যাবে না। আর এখানে রয়েছে শিম, বেগুন, আলু, বড়ি দিয়ে তরকারি দিয়ে দিলাম তরকারি।
হ্যাঁ।
হুম, শিম বেগুন আলু বড়ি, ভালো তরকারি।
ঠিক আছে। হুম। আর আর এই যে এখানে আছে ডাল, পাঁচমিশালি ডালটা আজকে টমেটো দিয়ে রান্না করলাম। ঠিক আছে।
শুধু টমেটো দিয়ে করেছো?
হ্যাঁ, শুধু টমেটো।
সবজি নেই?
না, এই হয়েছে ডাল। ভাতের এরপর বসিয়ে রেখেছিলাম, গরম থাকবে করে। আর ডিমের অমলেটটা হচ্ছে, দাঁড়াও নিয়ে আসি। তারপর একটা নতুন রান্না কি করেছি দেখাচ্ছি।
এরপর আবার নতুন রান্না আছে?
ও, ডিমের অমলেটটা হয়নি, ডিমের অমলেটটা হচ্ছে, গরম গরম এখন এটা দেবো তো ওই জন্য।
হোক, ওটা হোক।
হ্যাঁ, এই যে দেখো, এখানে মিঠির জন্য কালকে মোমো করেছিলাম, তো চিকেন কিমা ছিল, পুরোটা দিয়ে মোমো করিনি, কিছুটা রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যে ওর জন্য একটু কষা কষা করে রান্না করে দেবো। তা ভাবলাম যে শুধু ওটা দিয়ে রান্না করবো, তার থেকে একটুখানি সয়াবিন দিয়ে চিকেন কিমাটাকে রান্না করে দিই, তাহলে রুটিতে তোমারও হয়ে যাবে একটু, তো ওই জন্য করলাম।
বাহ, সয়াবিন দিয়ে চিকেন।
হ্যাঁ, চিকেন কিমা দিয়ে সয়াবিন, একটু ক্যাপসিকামও দিয়েছি। তো রাত্রে এতটা লাগবে না, রাত্রে আবার কালকে যে বিরিয়ানি করেছিলাম, বিরিয়ানি রয়েছে কিছুটা, তো দিই তোমাকে, পাতে দেবো।
দাও। হ্যাঁ হ্যাঁ, পাতে দিয়ে দাও, পাতে দিয়ে দাও।
আর ডিমের অমলেটটা এখানটা দিয়ে দেবো,
ঠিক আছে।
দেখবে টেস্ট করে কেমন লাগছে। ঠিক আছে, আর নিলে বলবে।
হ্যাঁ, ঠিক আছে।
আর দাঁড়াও, ডিমের অমলেটটা নিয়ে আসি। ডিমের অমলেট গরম গরম না হলে ভালো লাগে না, তাই না?
সবই গরম গরম ভালো লাগে।
হুম।
ডিমের অমলেট তো বটেই।
ডিমের অমলেটে একটু ধনে পাতা দিয়েছি।
এটা রান্না থেকে দেখানো হচ্ছে।
হুম।
এটা রান্না হচ্ছে তখনই দেখানো হচ্ছে।
হুম, এই রান্নাটা তো তুমি পারো।
এটা পারি আমি। রান্নার মধ্যে শুধু এটাই পারি।
হুম।
রান্নার মধ্যে শুধু এটাই পারি।
হুম, চলো দিয়ে দিই।
দিয়ে দাও।
এই হচ্ছে রান্না বান্না।
অনেক কিছু রয়েছে।
চলো বসে পড়ো। আজকে আর মাছ করলাম না, এই সোয়াবিনটা এটা রয়েছে, ভাবলাম যে রাত্রে তো একসময় লাগবে না, একটু করে তো দেবো, ওই জন্য মাছ করলাম না। চলো বসে পড়ো, কেমন হয়েছে দেখো। তো চলো খাওয়া দাওয়া করে নাও। তো চলুন বন্ধুরা, এখন এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।
হ্যাঁ, দিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, এখন টাটা। চলো বসো।
হ্যাঁ।